শেখ ফজিলাতুন্নেসা বালিকা সতেরো অনূর্ধ্ব সতেরো ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে। তার এই ধারাবাহিকতায় আজকে বাসাইল উপজেলায় আমরা সেই খেলার আয়োজন করেছি। আমাদের ইতিমধ্যে দুইটি খেলা আমাদের অনুষ্ঠিত হয়েছে। এখন এই বিকাল বেলায় দুইটি টিম আমাদের খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবে, একটা কাশিল ইউনিয়ন পরিষদ টিম এবং কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদের টিম। আমাদের দুই টিমের ম্যানেজার মোহাম্মদ রমজান আলী মিয়া চেয়ারম্যান এবং শামীম আল মামুন। এই খেলায় উপস্থিত আমাদের সুযোগ্য নির্বাহী অফিসার এবং এই খেলার সভাপতি এবং বাসাইল উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি আমাদের সুদক্ষ নির্বাহী অফিসার জনাব শাহরুখ খান, উপস্থিত অনেক নেতৃবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ, পরিচালকবৃন্দ, সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এই দেশকে ক্রীড়াঙ্গনে একটি অভূতপূর্ব উন্নয়ন করার লক্ষ্যেই আজকে তৃণমূল থেকে এই খেলোয়াড় বাছাই করার জন্য আজকের এই খেলার আয়োজন করেছে। তাই আগামী দিনে আমরা যে উপজেলা টিম করব, সেই আজকের এই খেলার থেকে আমরা প্লেয়ার বাছাই করব। তাই সুন্দর খেলা উপহার দিবেন এই লক্ষ্যে আমাদের সুযোগ্য নির্বাহী অফিসার এবং উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি জনাব শাহরুখ খান আপনাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিবেন এবং দিক নির্দেশনার কথা বলবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সাত্তার সাত্তার সাহেবকে। বেশি কথা নাই, খেলতে হবে। এটা কিন্তু একটা সরকারি খেলা, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নির্দেশনায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের অনূর্ধ্ব সতেরো, এটা জাতীয় পর্যায়ের একটা খেলা। খেলতেছি আমরা কোথায়? বাসাইল উপজেলায়। উপজেলার কথা চিন্তা করতে হবে, মানে পারস্পরিক সৌহার্দ্যবোধ এটা বজায় রাখতে হবে। দিন শেষে আমরা কি একই উপজেলার তো, তাই না? একজনের প্রতি আরেকজনের শ্রদ্ধা থাকতে হবে, খেলতে হবে ভালো প্রফেশনালিজমের সাথে। আমাদের উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, এসিল্যান্ড ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সাত্তার সাহেব যারা ক্রীড়া খেলা পরিচালনা করছে সারাদিন ব্যাপী, তাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বোপরি তোমাদের কাছ থেকে একটা প্রফেশনাল খেলা আশা করে খেলা শুরু করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
পঁচিশ পঁচিশ পঞ্চাশ পঁচিশ পঁচিশ কাবার হবো না, খেলার জন্য খেলবা, এখান থেকে আমি দুই চারটা প্লেয়ার বাছাই করতে পারি। আবার খালি কি করবা,
হ্যাঁ,
সাথে হ্যান্ডশেক করে যাওয়া।